আসসালামু আলাইকুম, আমি শেফালি ইসলাম Rahin's Dairy থেকে বলছি। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার এই লাইফস্টাইল নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে দেখছেন, কাছে ও দূরে, দেশ ও দেশের বাহিরে, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু সকালবেলার থেকেই ভিডিওটা করা শুরু করলাম। তবে এখানে কিছু ফল নিয়ে আসছিল, তো ফলগুলি কিন্তু আজকে নিয়ে আসে নাই, এই ফলগুলো গতকাল রাত্রে নিয়ে আসছিল রাহিনার আব্বু। তো গতকাল রাত্রে কিন্তু আমি এগুলো গুছিয়ে রাখতে পারি নাই, কারণ আমার শরীরটা কিন্তু একটু অসুস্থ ছিল। তো এখন কিন্তু সিজন পাল্টাচ্ছে, সেজন্য কিন্তু ঘরে ঘরে ঠান্ডা জ্বর। তো আমারও কিন্তু একটু ঠান্ডা লাগছিল, সেজন্য কিন্তু মাথাটাও ব্যথা করছে, আবার একটু জ্বর জ্বর ভাব ছিল শরীরে। সকালবেলায় তো তেমন কোনো নাস্তা বানাতে পারি নাই, তো রাহিনের আব্বু বাহির থেকে কিছু নাস্তা নিয়ে আসছে। সকালবেলাতেই আমি সবাইকে ফলগুলো কেটে দিলাম। তো সবাই কিন্তু এখন বাড়িতে, সেজন্য ভাবছি যে ফলগুলো এখনই সবাইকে কেটে দিই। তো সবসময় কিন্তু সবাই একসাথে বাড়িতে থাকে না, শুধু আমি আর রাহিনী কিন্তু বাড়িতে একা থাকি। তো ওর আব্বু কিন্তু চাও নিয়ে আসছিল, তো সবাইকে আমি এখন চা দিয়ে দিব। তবে আমার মেজো ছেলেটা কিন্তু বাড়িতে নাই। তো আমি কিন্তু এখানে 3টা কাপ নিয়েছি, তো 3টা কাপই তিনজনকে দিব। তো আমি একটু পরে খাবো, কারণ আমি আবার এত গরম চা খেতে পারি না, সেজন্য আমি একটু ঠান্ডা করে চা খাই। তো এই বনরুটিগুলো নিয়ে আসছিল। ভিডিওর প্রথমে কিন্তু একটি চাওয়া থাকে, যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর যদি আমার ভিডিওটির কোনো অংশ কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। চলে আসলাম সন্ধ্যার পরে। তবে আমি কিন্তু দুই বেলাতেই রান্না করি। তো দুপুরবেলাতে আমি তেমন ভিডিও করতে পারি না, কারণ দুপুরবেলাতে কিন্তু অনেকটাই ঝামেলা থাকে, সেজন্য আর তেমন করে আমি ভিডিও বানাতে পারি না। তো সন্ধ্যার দিকে কিন্তু একটু ঝামেলা কম থাকে, সেজন্য ফ্রিতে আমি ভিডিওগুলো করে নিই। আজকে সন্ধ্যা রান্না করব যে সকালবেলা কচু নিয়ে আসছিল, কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। তবে আমি কিন্তু একটা ছোটো সাইজের এখানে ইলিশ মাছ নিয়েছি, ওই ইলিশ মাছটা দিয়ে কচু দিয়ে রান্না করব। কচুর উপরে যে শাকটা আছে ওই শাকটা নিয়েছি, আর যে নিচের অংশটা আছে ওটা কিন্তু আমি রেখে দিয়েছি। তো ওই নিচের অংশ দিয়ে কিন্তু আমরা ভর্তা বানিয়ে খাই। তো কচুর ভর্তা কিন্তু অনেক মজা। তবে সব কিছুর ভর্তা কিন্তু আমার অনেক প্রিয়। তো আমি আগেও কিন্তু বলেছি আপনাদের যে ভর্তা আমার অনেক পছন্দ। তো আমি এটা রেখে দিয়েছি, অন্য একদিন ভর্তা বানিয়ে নিব।
মশলাগুলোকে ভালো করে কষানোর পর কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে দিয়েছি। তো ইলিশ মাছটাকে একটু ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি যে আগের থেকে ভাপ দিয়ে রেখেছিলাম কচুর শাকটা, ওটা দিয়ে দিব। তো কচুর ভিতরে কিন্তু আমি আদা বাটা দিই নাই, কারণ আমার আবার মাংস ছাড়া আদা বাটা আমি কোনো তরকারিতে দিই না। এখানে কিন্তু আমি রসুন থেতলিয়ে দিয়েছিলাম, আর এখানে একটা আমি তেজপাতা দিয়েছি। তো তেজপাতা কিন্তু আমি কচুর শাক রান্না করলে দিই। কচু শাকটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হয়। তো কচু শাক যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু খেতে তেমন ভালো লাগে না, আবার গলা চুলকানোর সম্ভাবনা থাকে। সেজন্য কিন্তু কচুগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে রান্না করতে হয়। তবে আমি কচু যদি রান্না করি তাহলে কিন্তু আগে কচুটা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে তারপরে কিন্তু চাক চাক করে ভেজে তারপরে আমি মাছ দিয়ে রান্না করি। তবে কচুটা কিন্তু রেখে দিয়েছি, অনেকটাই বড় ছিল কচুটা, সেজন্য কিন্তু আমি শাকটাকেই আজকে রান্না করব। তো রাহিন বলতাছে ওর নাকি খিদা লাগছে, সেজন্য কিন্তু ওকে আমি জুস দিয়ে দিব। তবে এই জুসটা কিন্তু দুপুরবেলাতেই আনছিল, তো দুপুরবেলায় ও খায় নাই, সেজন্য ভাবছি তো এখন দিয়ে দিই। তো রাহিন আবার জুসের সাথে ও কিন্তু বিস্কিট দিয়ে খায়। তবে ও তেমন ফল ফ্রুট খেতে চায় না, ও তেমন ফল খেতেও পারে না, আবার নিজের হাতে তেমন কিছু খেতেও চায় না। যদি আমি ওকে খাইয়ে দিই তাহলে কিন্তু ও খায়। তো ও কিন্তু আমার অপেক্ষায় থাকে, ওকে আমি কখন খাওয়াবো তখনই ও খাবে। তো ও তেমন নিজের হাতে তেমন করে আবার নিজের হাতে কিছু খেতেও পারে না। তো আমার ছেলেটা কিন্তু একটু অন্যরকম, অন্যান্য বাচ্চাদের মতো এত চঞ্চল না। আমার ছেলেটা কিন্তু একদম চুপচাপ, একদম নিরিবিলি। আমাদের বিল্ডিংয়ের সবাই বলে যে আমাদের ঘরে একটা ছোট বাচ্চা আছে, বোঝাই যায় না যে আমাদের ঘরে একটা ছোট বাচ্চা আছে। আমার ছেলেটা কিন্তু আমি যদি পাশের ফ্ল্যাটে যে কথা বলি তাও কিন্তু ও আমার সাথে যায় না, ও কিন্তু একাই ঘরে থাকে। তো অন্য ছোট বাচ্চারা হলে কিন্তু মায়ের সাথে সাথে চলে যায়, তবে আমার ছেলেটা কিন্তু একদম কোথাও যায় না, সব সময় ঘরেই থাকে, আর কোনো দুষ্টামিও করে না। তবে আমার ছোট ছেলেটা তেমন জ্বালায় না আমাকে। আমার বড় দুইটা ছেলে আছে যে, ওই দুইটা ছেলে কিন্তু অনেক আমাকে জ্বালায়। তো ওরা খাওয়া দাওয়া নিয়ে কিন্তু অনেকটাই সমস্যা করে আমার সাথে। এই যে দেখেন ছেলেদের জন্য আলাদা করে রান্না করতেছি। তবে এখানে কিছু কাচকি মাছ নিয়েছিলাম, তবে এই ছোট মাছগুলো কিন্তু খায়, একদম ছোট যে কাটা নাই সেজন্য কিন্তু এই মাছগুলো খায়। তো কাচকি মাছগুলোতে কিন্তু আমি 2 পিস আলু দিয়েছি, আবার একটু পেঁয়াজও বেশি দিয়েছি। তবে গুঁড়া মাছে কিন্তু একটু পেঁয়াজ বেশি না দিলে তেমন আবার খেতে ভালো লাগে না।
তবে এখন দেখি আমাদের লাইনে একটু গ্যাস থাকে, সন্ধ্যার পরপরই গ্যাসটা চলে আসে, সেজন্য কিন্তু আমি এখন আর সিলিন্ডারে রান্না করি না। তবে দুপুরবেলাতে কিন্তু সিলিন্ডারে রান্না করি। দুপুরবেলাতে কিন্তু তেমন গ্যাস থাকে না লাইনে, সেজন্য কিন্তু দুপুরের রান্নাটা আমার সিলিন্ডারই করতে হয়। ওই চুলাতে কিন্তু আমি গুঁড়া মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এই চুলাতে এই যে কচুর শাকটা, তবে কচুর শাকটা কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আমি চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে দিলাম। চুলাতে রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে চলে আসলাম কাপড় চোপড় গোছাতে। সকালবেলাতে কিন্তু কিছু কাপড় ধুয়েছিলাম, তো ধোয়ার পর কিন্তু বারান্দাতে দিয়েছি, তো এখন কিন্তু শুকিয়ে গেছে। তো শুকানোর পর কিন্তু আবার ভাঁজ করে রাখতে হয়। তবে প্রতিদিনই কিন্তু আমার এইভাবে কাপড় চোপড় ধুইতে হয়। তো প্রতিদিনের কাপড় চোপড় কিন্তু আমি প্রতিদিনই ধুয়ে দিই, কারণ আমি জমিয়ে রাখি না। দেখা যায় জমিয়ে রাখলে পরের দিন কিন্তু ডাবল হয়ে যায়, তাহলে কিন্তু আমার ধুইতে অনেকটাই সমস্যা হয়ে যায়। সেজন্য কিন্তু আমি প্রতিদিনই কাপড় চোপড়গুলো ধুয়ে নেই। তো আমি কিন্তু কোনো দিনও কাপড় চোপড় জমিয়ে রাখি না, কারণ জমিয়ে থাকলে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। যেহেতু আমাদের কাজের কোনো খালা নেই, কারণ আমাদের ঘরের কাজগুলো কিন্তু আমার একা হাতেই সামলাতে হয়। আমরা যেহেতু মধ্যবিত্ত, সেজন্য কিন্তু আমাদের একটু হিসাব করে চলতে হয়। আবার যেহেতু আমরা ঢাকা শহরে ভাড়া বাড়িতে থাকি, নিজস্ব কোনো আমাদের বাড়ি নেই, সেজন্য কিন্তু মাস শেষ হলে আমাদের অনেকটাই টাকা খরচ হয়ে যায়। আবার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানো, তো যারা যারা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করান তারা কিন্তু অবশ্যই জানেন যে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। আমার তিনটা ছেলেকে কিন্তু আমি ভালো কলেজে ভালো স্কুলে পড়িয়েছি, তো ওদের পিছনে কিন্তু মাস শেষ হলে আমার অনেক টাকা খরচ হয়ে যায়। সেজন্য কিন্তু আমি বাড়তি কোনো টাকা খরচ করতে পারি না। তো জানি না ছেলেদের ভাগ্যে আল্লাহ পাক কী রেখেছে। তো আমি দোয়া করি আমার ছেলেরা যাতে ভালো একটা চাকরি পায়। তো আপনারা সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, যাতে ওরা প্রতিষ্ঠিত হয়ে নিজের পায়ে ওরা নিজেরাই দাঁড়াতে পারে। তো আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তাদের কিন্তু ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক আশা থাকে। তবে জানি না আমি ভাগ্যে কী লেখা আছে, তবে আল্লাহকে আমি বিশ্বাস করি যে আল্লাহ পাক যা করবেন বান্দাদের মঙ্গলের জন্য করবেন।
যারা যারা আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই নতুন ভিডিওটি দেখছেন, তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে এখানে আজকের মতো বিদায় নিতে হবে। তো পরবর্তী সময় আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।